কিভাবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে একাদশ, দ্বাদশ এবং নবম, দশম শ্রেণীর জন্য আবেদন করবেন, আজকে পদ্ধতিটা দেখে নেন। এই যে ওয়েবসাইট দেখছেন, ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করবেন, আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন রয়েছে, ওল্ড ওয়েবসাইট, অ্যাপ্লাই নাও এবং ফরগেট ক্যান্ডিডেট আইডি। তো যারা আইডিটা হারিয়ে ফেলবেন তারা ফরগেট করতে পারবেন এই অপশন থেকে। তো আমরা আজকে অ্যাপ্লাই করব, তার জন্য এখানে অ্যাপ্লাই নাও বাটনে আমি ক্লিক করছি। অ্যাপ্লাই নাও বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আসবে। এই পেজটির মধ্যে আপনাদের কিন্তু candidate ID, mobile number, password দিতে বলা হয়েছে। তো এটা আমরা কোথায় পাবো? এটা আমরা পাবো তখনই যখন রেজিস্ট্রেশন করব। তার জন্য আমরা কি করব, নিচে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার হেয়ার বলে একটা অপশন রয়েছে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এই অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া হয়েছে বেসিক ইনফরমেশন, অর্থাৎ কিসে আবেদন করবেন, ক্লাস 9, 10 না 11, 12-এর জন্য। তার জন্যই আপনাদের এই বক্সের মধ্যে কিন্তু টিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে যেটা করব সেটা হচ্ছে আমি 9, 10 করছি। তো আমি 9, 10, 11, 12 দুটো অপশান আছে, আমি এখানে 9, 10-এ চেক করলাম, ঠিক আছে। এইবার যেটা বিষয় সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্যান্ডিডেট নেম দিতে বলা হয়েছে, অ্যাজ পার স্কুল লিভিং সার্টিফিকেটের মধ্যে যে নামটি রয়েছে সেই নামটা দিতে বলা হয়েছে। এবার নিচে চলে আসবে, এখানে দিতে বলা হয়েছে এখানে মাদার্স বা ফাদার্স নেম দেবেন, ফুল নেম যেটা মাধ্যমিকের সার্টিফিকেটে রয়েছে সেটা। তারপর এখানে ক্যাটাগরি চুজ করতে বলা হয়েছে এবং নিচের দিকে আসলে জেন্ডার দিতে বলা হয়েছে। তারপর এখানে mail ID, phone number, date of birth এবং রিলিজিয়ান এখানে দিতে বলা হয়েছে। এরপরে চলে আসবো কমিউনিকেশন অ্যাড্রেস, আপনাদের ব্লক নেম বা municipality name, district, West Bengal, pin code এগুলো দিতে হবে। এরপরে একটা পাসওয়ার্ড আপনাদের ক্রিয়েট করতে হবে, করে এই টার্মস অ্যান্ড কন্ডিশনে চেক করে আপনাদের রেজিস্টার বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এই বাটনে ক্লিক করার আগে অবশ্যই ফর্মটা একবার ভালো করে চেক করে নেবেন। তো চলুন ডিটেলসগুলো ভরে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখানে সমস্ত ডিটেলস তথ্যগুলো দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড আমরা একটা ক্রিয়েট করে ফেলেছি। পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু মিনিমাম 8 ক্যারেক্টারের হতে হবে, সেখানে upper case, lower case, number এবং স্পেশাল ক্যারেক্টার যেন থাকে সেভাবেই তৈরি করবেন। এবার আমরা কি করব, এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সটা রয়েছে এই বক্সে একটা চেক করব এবং আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে are you sure data have entered correct, আমরা এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখবেন আপনাদের যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সেটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি এখানে কমপ্লিট হয়ে গেল। এবার যেটা বিষয় আসবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ক্যান্ডিডেট আইডি দিয়ে দেওয়া হয়েছে। এই আইডিটা অবশ্যই আপনারা কিন্তু নোট ডাউন করে ভালো করে রাখবেন, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে লাগবে। এবার আমরা কি করব, এখানে নিচে যে গট it button রয়েছে, গট it বাটনে ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পাবেন আমাদের ড্যাশবোর্ডটি এখানে ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডের মধ্যে যেটা করতে হবে, এখানে অ্যাপ্লিকেশন প্রোফাইল বলা হয়েছে, স্টেপ 1, স্টেপ 2 দেখতে পাচ্ছেন। এখানে স্টেপ 1-এ ফটো সিগনেচার আপলোড করতে হবে, ইমেল আইডি ভেরিফাই করতে হবে, মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তারপর এখানে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পাবেন, অ্যাপ্লিকেশন ডিটেলস এবং লাস্টে পেমেন্ট অপশন রয়েছে। তো আমরা যেটা করব এক এক করে আমরা সেই ডিটেলসগুলো আপনাদেরকে বলবো। তার জন্য এখানে দিতে দেখতে পাচ্ছেন প্রোফাইল কমপ্লিট হয়নি এখনও, রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট, এটা not complete দেখাচ্ছে। তার জন্য আমরা নিচে প্রোফাইল যে বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো প্রোফাইল বাটনে আমি যখন এখানে ক্লিক করলাম, আমাদের সামনে প্রোফাইলের পেজটি কিন্তু এখানে ওপেন হলো। এখানে আরও বেশ কিছু ডিটেলস আমরা যেগুলো আগে দিয়েছি সেগুলো এখানে দেখাচ্ছে। এবার আরও কিছু ডিটেলস আছে যেগুলো আমাদের এখানে কিন্তু ভরতে হবে। একদম নিচে আসবো, এখানে নেক্সটে ক্লিক করে দেবো। প্রথম পাতা আমাদের ভরাই রয়েছে। নেক্সট পাতায় রয়েছে এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো দিতে হবে। আমি যেহেতু এখানে 9, 10 করেছি, তার সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে, বিএড রয়েছে। তো এখানে কি কি ভরতে হবে একবার দেখে নিন। প্রথমে মাধ্যমিকের বোর্ডের নাম দেবেন, ফুল মার্কস দেবেন, এখানে কত পেয়েছেন সেটা, ইয়ার অফ পাসিং এবং পার্সেন্টেজ। হায়ার সেকেন্ডারি ক্ষেত্রে বোর্ডের নাম, full marks, marks obtain, passing year এবং পার্সেন্টেজ। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও সেম কিন্তু দিতে হবে। এর সঙ্গে সঙ্গে নিচে আসবেন, এখানে পোস্ট গ্র্যাজুয়েশন যদি করা থাকে সেক্ষেত্রে এখানে সেম জিনিস আপনাদের দিতে হবে। বিএডের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এখানে সেম ডিটেলস দিতে হবে। তো চলুন ডিটেলসগুলো আমরা ভরে নিই। তো বন্ধুরা, আমাদের কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো কিন্তু এখানে ভরা হয়ে গেছে। এবার অ্যাডিশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিপ্লোমা কোর্স যদি আপনাদের কিছু থাকে সেটা এখানে লিখতে পারেন, না ছাড়া ছেড়ে দেবেন, এটা ম্যান্ডেটরি না। যেগুলো রেড স্টার মার্কস দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ম্যান্ডেটরি। এবার আমরা কী করবো, নিচে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে যখনই ক্লিক করবেন, তো বন্ধুরা নেক্সট বাটনে যখনই আমি ক্লিক করলাম, এবার আমাদের এখানে একটা প্রোফাইল পিকচার এবং নিচে আপনাদের ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবেন। একদম শেষে আসবেন, এখানে সাবমিট প্রোফাইলের একটা অপশান থাকবে। তো বন্ধুরা ডিটেলসগুলো আমরা চেক করে নিয়েছি। এবার আমরা কি করব, এই বক্সে একটা আমাদের কিন্তু এখানে চেক করতে হবে এবং সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করতে হবে। তো আমি এখানে কিন্তু একটা টিক করছি, করার পর সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করলাম, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনাদের ফর্মটা এখানে সাবমিট সাকসেসফুলি কিন্তু নিয়ে নেবে। তো এখানে ডিটেলসগুলো আপনারা দেবেন, ঠিক সঠিকভাবে দেবেন এবং ভালো করে কিন্তু চেক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফর্ম সাবমিট হয়ে গেছে। Your profile has been submit successfully. আমাদের thank you একটা এখানে মেসেজ দিয়ে দিয়েছে। এবার আমরা কি করবো, এখানে ব্যাক টু হোম যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কিন্তু প্রথম স্টেপটা কমপ্লিট হলো। ঠিক আছে, এবার নিচের দিকে আসবো, দেখতে পাচ্ছেন দুটো স্টেপ আমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইল যদি কারেকশন করতে চান, যতক্ষণ না ফাইনাল সাবমিট করছেন, এখানে এডিট বাটনে ক্লিক করে ফর্মটি এডিট করতে পারবেন। এবার আমরা চলে আসবো উপরে ফটো স্টেপ ওয়ানে। আমি এই ফটো সিগনেচার আপলোড করতে হবে এরপর। তো বন্ধুরা এবার আমরা যেটা করব, আমাদের নেক্সট কাজ হচ্ছে ফটো সিগনেচার আপলোড করা। তার জন্য এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন প্রসেস একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এই অপশানে ক্লিক করছি। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটা অ্যাপ্লিকেশন প্রসেসের পেজ ওপেন হবে। এখানে প্রথমে ফটো আপলোড করতে হবে, ইমেল ভেরিফিকেশন করতে হবে, তারপরে mobile number verification, profile complete করতে হবে। তারপরে এখানে 5-এ অ্যাপ্লিকেশনটা এখানে কিন্তু আপনাদের submit your complete application form apply নামে ক্লিক করতে হবে।
তারপরে আপনাদের যেটা করতে হবে, লাস্টে আপনাদের কিন্তু এখানে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পেমেন্ট হয়ে গেলে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হবে। তো এবার আমরা এক এক করে ডিটেলসগুলো ভরে নেব। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে একটা ফটো এবং সিগনেচার আপলোড করবো। এখানে কিন্তু বলা হয়েছে upload clear passport size photograph with white ব্যাকগ্রাউন্ডের সাথে কিন্তু ফটোটা আপলোড করতে হবে, এটা মাথায় রাখবেন। তো চলুন ফটোটা আপলোড করে নিই। তার জন্য আমরা কি করব, গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। এবার আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গেল। তো বন্ধুরা, এবার আপনারা ফটোর ডিসক্রিপশনটা দেখে নিন। এখানে বলা হয়েছে recent clear passport size photo, white or light colour background required, ফেসটা যেন 70 থেকে 80% দেখা যায়, লুক ডাইরেক্টলি অ্যান্ড ক্যামেরার সামনে তাকিয়ে পরিষ্কার ছবি, কোনো রকম টুপি, সানগ্লাস, আদার কিছু দিয়ে কিন্তু ছবি তুলবেন না, জেপিজি ফরম্যাটে ছবি দিতে হবে 30 কেবি থেকে 60 কেবির মধ্যে। আর ডেমিনেশন বলা হচ্ছে অ্যাটলিস্ট 300 থেকে 300 পিক্সেল, রেজুলেশন 300 DPI এর মধ্যে দিতে হবে। তো বন্ধুরা, এবার আপনারা পরের প্রসেসগুলো পরপর স্টেপ বাই স্টেপভাবে কিন্তু দেখে নিন কীভাবে আমি অ্যাপ্লাই করছি। তারপরে আপনারা ভালো করে দেখে শুনে নিয়ে তারপরে আবেদন করবেন।